আসসালামু আলাইকুম। ভাব সম্প্রসারণের আরেকটি পর্বে তোমাদের সবাইকে সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা। আমরা গত পর্বে ভাব সম্প্রসারণ যতটুকু নিয়ে আলোচনা করেছিলাম, অর্থাৎ বিশ নাম্বার ভাব সম্প্রসারণ নিয়ে হচ্ছে আমরা লাস্ট আলোচনা করেছিলাম। তো তার ধারাবাহিকতায় আমরা একুশ নাম্বার ভাব সম্প্রসারণ থেকে আমাদের এই পর্বটি শুরু করছি। তো চলো আমরা পড়া শুরু করি। আমাদের একুশ নাম্বার ভাব সম্প্রসারণ হচ্ছে নানান দেশে নানান ভাষা, বিনা স্বদেশি ভাষা মেটে কি আশা। তো এখানে হচ্ছে এই ভাব সম্প্রসারণটা খুবই সুন্দর একটা ভাব সম্প্রসারণ। এই ভাব সম্প্রসারণের মূল কথা হচ্ছে আমরা যেই দেশেই যাই না কেন, যে বিভিন্ন দেশের হচ্ছে ভাষা কিন্তু বিভিন্ন রকম, ঠিক আছে? তো বিভিন্ন দেশের বিভিন্ন রকমের ভাষা, তো এক দেশ থেকে আরেক দেশে যদি আমরা ভ্রমণ করি বা এক দেশ থেকে যদি আরেক দেশে আমরা হচ্ছে নাগরিকত্ব পেয়ে থাকি, সেক্ষেত্রে কিন্তু সেই দেশের ভাষায় কিন্তু আমাদের হচ্ছে কথা বলতে হয়, সেই দেশের ভাষায় কিন্তু আমাদের আমাদের মনে ভাব প্রকাশ করতে হয়। কিন্তু নিজের দেশে নিজের মাতৃভাষার মানে নিজের মাতৃভাষায় কথা বলার বা নিজের মাতৃভাষায় মনের ভাব প্রকাশ করার মধ্যে যে আত্মতৃপ্তি রয়েছে, সে আত্মতৃপ্তি তুমি অন্য কোনো যে কোনো দেশের ভাষা আয়ত্ত করো না কেন সেই ভাষা তুমি পাবে না। তো কি বলেছে আমরা দেখি, মানুষের কাছে তার মাতৃভাষা যেন এক অবিচ্ছেদ্য অংশ। অন্য কোনো ভাষা পারদর্শী হয়ে উঠলেও মাতৃভাষার মনের ভাব প্রকাশ করার যে অনাবিল তৃপ্তি তা অন্য কিছুতে মেলে না। অর্থাৎ কোনো কিছু দিয়েই তুমি হচ্ছে এটার মানে হচ্ছে বিকল্প তৈরি করতে পারবা না, তুমি তোমার নিজের মাতৃভাষায় কথা বলে যতটা আনন্দ পাবা। এখানে স্বদেশী ভাষা বলতে জন্মভূমির ভাষাকে অর্থাৎ মাতৃভাষাকে বোঝানো হয়েছে। জন্মলগ্ন থেকে এই ভাষায় আমরা কথা বলতে শিখি, অর্থাৎ জন্মের পর থেকে আমরা এই ভাষা আয়ত্ত করি। আমাদের কিন্তু বলা হয় না যে এক জন্মের পর থেকে যে তুমি বাংলাদেশে জন্মগ্রহণ করেছো তোমাকে বাংলা ভাষায় কথা বলতে হবে। আমরা কিন্তু মায়ের কাছ থেকে, বাবার কাছ থেকে, পরিবারের যে কোনো লোকের কাছ থেকে বা আমাদের আশেপাশের মানুষজনের কাছ থেকে যে ভাষাটা শিখি সেটাই কিন্তু আমাদের মাতৃভাষা। মনে অজস্র অনুভূতি প্রকাশ করি। এটি শুধু যোগাযোগের মাধ্যম নয়, এটি আমাদের চিন্তা ভাবনার ভিত্তি, আমাদের সংস্কৃতির ধারক ও বাহক। শৈশব থেকেই এই ভাষার সাথে আমাদের নিবিড় সম্পর্ক গড়ে ওঠে। এটি কেবল একটি ভাষা নয়, এটি আমাদের বেড়ে ওঠার সাক্ষী, আমাদের স্মৃতিতে গেঁথে থাকা হাজারো গল্পের বুনন। অন্য কোনো ভাষায় যতই দক্ষতা অর্জন করা হোক না কেন, মাতৃভাষার মতো গভীরভাবে চিন্তা করা, সূক্ষ্ম অনুভূতিগুলোকে নিখুঁতভাবে প্রকাশ করা কিংবা নিজের সত্তার সাথে একাত্ম হয়ে কথা বলা প্রায় অসম্ভব। যখন আমরা মাতৃভাষায় কথা বলি তখন আমাদের মন ও মস্তিষ্কের মধ্যে কোনো বাধা থাকে না, চিন্তা স্বতঃস্ফূর্তভাবে উচ্চারণে রূপান্তরিত হয়। কিন্তু বিদেশি ভাষায় কথা বলতে গেলে অনেক সময় অনুবাদ বা রূপান্তরের একটি প্রক্রিয়া মনের মধ্যে চলতে থাকে, যা প্রকাশের সাবলীলতাকে কিছুটা হলেও ব্যাহত করে। অর্থাৎ তুমি তোমার অন্য কোনো দেশের ভাষা, অর্থাৎ বিদেশি ভাষা, যেই দেশের ভাষায় তুমি আয়ত্ত করো না কেন, সেই দেশের ভাষা যেহেতু তোমার মাতৃভাষা নয়, সম্পূর্ণরূপে বা সম্পূর্ণ হচ্ছে আত্মতৃপ্তির সাথে তুমি তোমার মনের ভাব সম্পূর্ণরূপে ওই ভাষায় প্রকাশ করতে তুমি পারবে না কখনোই। এবং তোমার অনেক সময় দেখা যাবে তুমি যদি ওই ভাষাতে অত বেশি দক্ষ না হয়ে থাকো, সেক্ষেত্রে আরেকজনের সাথে কমিউনিকেশন করতে গেলে বা আরেকজনের সাথে যোগাযোগ করতে গেলে তার ভাষার অনেক কিছু বা তার কথার অনেক কিছু হয়তো তুমি নাও বুঝতে পারো। সেক্ষেত্রে হয়তো তোমার কিছুটা হলেও তোমার রূপান্তরের প্রয়োজন হতে পারে, অথবা হচ্ছে তোমার অনুবাদের প্রয়োজন হতে পারে। তো সেটা কিছুটা হলেও কষ্টকর আমাদের জন্য যে আরেকজনের কথা, আরেকজনের আরেক ভাষার কথা বুঝে সেই অনুযায়ী তাদেরকে রিপ্লাই করা, তাদের সাথে কনভারসেশন সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া। তো মোট কথা হচ্ছে মাতৃভাষার সাথে আসলে অন্য কোনো দেশের ভাষার কোনো তুলনাই করা সম্ভব নয়। এরপর কি বলছে দেখি, মাতৃভাষা ছাড়া মনের আকাঙ্ক্ষা প্রকাশ করে পরিপূর্ণ তৃপ্তি মেটানো সত্যি অসম্ভব, তাই ভাষাই আমাদের আত্মপরিচয়, আমাদের শেকড়। আচ্ছা, এই হচ্ছে আমাদের একুশ নম্বর ভাব সম্প্রসারণটা গেল। এবার হচ্ছে আমরা বাইশ নম্বর ভাব সম্প্রসারণে চলে যাচ্ছি। শৈবাল দিঘিরে বলে উচ্চ করি শির, লিখে রেখো এক ফোঁটা দিলেম শিশির। তার মানে এই ভাব সম্প্রসারণ দ্বারা কি বোঝানো হচ্ছে? এই ভাব সম্প্রসারণ দ্বারা বোঝানো হচ্ছে আমাদের দেশে এমন কিছু লোকজন আছে, বা আমাদের সমাজে, দেশে না ঠিক, আমাদের সমাজে এমন কিছু লোকজন আছে যারা খুব ক্ষুদ্র পরিমাণে হচ্ছে অংশগ্রহণ করে বা খুব ক্ষুদ্র পরিমাণে কোনো কিছু দান করে বা খুব ক্ষুদ্র পরিমাণে কোনো কিছুতে হচ্ছে অংশগ্রহণ করে এত বড়ভাবে নিজেকে হচ্ছে প্রেজেন্ট করে বা এত বড় করে নিজের বা হচ্ছে ওই ক্ষুদ্র দানটা নিয়ে হচ্ছে সে কি বলে এটাকে দাম্ভিকতা দেখায়, অহংকার দেখায়, সেটার কথাই আমাদের এখানে বলা হয়েছে যে শৈবাল দিঘিরে বলে, মানে শৈবাল এক ধরনের হচ্ছে উদ্ভিদ যে যে হচ্ছে মানে পানিতে সাধারণত জন্মে, সে দিঘিকে বলছে যে উচ্চ করি শির, মানে মাথা উঁচু করে বলছে, শির মানে মাথা উঁচু করে বলছে আমি তোমাকে এক ফোঁটা শিশির দিয়ে তোমার উপকার করছি। মানে দিঘিতে তো অজস্র জল, তাই না? মানে এর দিঘির জলের তো কোনো ধরনের হচ্ছে পরিসীমা সীমা পরিসীমা নেই, তুমি তো হচ্ছে ফোঁটা হিসেবে যদি গুনো সেক্ষেত্রে তুমি গুণে শেষ করতে পারবে না, অগণিত পরিমাণ পানি। তো সে ওই হচ্ছে অগাধ পরিমাণ পানির মধ্যে এক ফোঁটা শিশির দিয়ে সে এত বড় গলায় বলছে যে আমি তোমাকে এক ফোঁটা শিশির দিছি, মনে রাখো কিন্তু। এই যে ব্যাপারটা সেটাই হচ্ছে আমাদের এখানে বলা হয়েছে। পৃথিবীতে কিছু মানুষ আছে যারা সামান্য উপকার করে নিজেকে বড় করে দেখতে চায়, দেখাতে চায়, গর্বের সাথে তা প্রচার করে বেড়ায়। এদের মন সংকীর্ণ। অন্যদিকে যারা সত্যিকারের মহৎ ও উদার হৃদয়ের অধিকারী তারা নীরবে নির্ভীত অপরের ভালো চান এবং কোনো প্রতিদানের আশা করেন না। নিজেদের মহত্ব প্রচারে তারা সম্পূর্ণ উদাসীন। তার মানে বলছে যে যারা হচ্ছে আসলেও হচ্ছে দান করতে বা আসলেই হচ্ছে মানুষের জন্য উদার চিত্তে কোনো কিছু কোনো কাজ করতে যারা হচ্ছে অভ্যস্ত বা যারা স্বাচ্ছন্দ্য বোধ করে তারা কখনোই নিজেদেরকে নিয়ে বড়াই করে না যে আমি অমুক জায়গায় যেয়ে ওই মানুষটাকে একশো টাকা দিয়ে আসছি, এই কথা সে কোনোদিনও বলবে না। এবং আমাদের হচ্ছে সৃষ্টিকর্তা বলেছেন, মহান আল্লাহ তাআলা বলেছেন যে তুমি যদি হচ্ছে কোনো কিছু দান করো সেক্ষেত্রে এমনভাবে দান করো যাতে কোনো তোমার ডান হাত দিয়ে দান করলে বাম হাতও যাতে না জানে, এইভাবে দান করতে বলা হয়েছে। অর্থাৎ গোপনীয়তার সাথে কাউকে সাহায্য করতে বলা হয়েছে, সাহায্য নিয়ে কখনো বড়াই করতে বলা হয়নি। তো ওইটাই বলা হচ্ছে যে এমন কিছু মানুষ আছে যারা দুই টাকা দান করে সারা দুনিয়া দুইশো টাকা দিয়ে ঢোল পিটায় বেড়াচ্ছে যে আমি কিন্তু দান করেছি, আর এখানে হয়তো একজন দুই হাজার টাকা দান করেছে কিন্তু সে হয়তো মানে কাউকে কোনো কথাই বলছে না বা তা কাউকে জানতেই দিচ্ছে না যে সে আসলে কত বড় একটা কাজ করেছে। আচ্ছা, এরপরে কি বলছে আমরা দেখি। শৈবালের জন্ম বৃদ্ধি ও দিঘির জলে, দিঘি তার আশ্রয় ও অস্তিত্বের মূল। অথচ শীতের সকালে শৈবালের গায়ে জমে থাকা সামান্য শিশিরবিন্দু যখন বিশাল দিঘির জলরাশিতে গড়িয়ে পড়ে, তখন শৈবাল অহংকারের মাথা উঁচু করে দিঘিকে স্মরণ করিয়ে দিতে চায় যে সে যেন তার এই মহান অবদানটুকু মনে রাখে। অর্থাৎ এই যে শিশির বিন্দুটা সেটাও কিন্তু তার নিজস্ব না, শৈবাল কিন্তু শীতের সকাল হিসেবে বা শীতের সময় হচ্ছে কুয়াশার জন্য কিন্তু সে সেই শিশির বিন্দুটি পেয়েছে এবং সেই শিশির বিন্দুটি সে যখন হচ্ছে দিঘিতে পড়ে গেছে তখন সে এটা নিয়ে অনেক বড়াই করছে, কিন্তু তার জন্মই কিন্তু শৈবালের ওই দিঘির জল থেকে, মানে শৈবালের জন্ম দিঘির জল থেকে। সেখানে যদি দিঘিতে কোনো জলই না থাকতো তার কিন্তু কোনো অস্তিত্বই থাকতো না। তো যার থেকে তার জন্ম সে তাকেই হচ্ছে বলছে যে দেখো তোমাকে আমি কত বড় একটা কিছু দান করেছি। এই এক ফোঁটা শিশির বিন্দু মূল্য রাখে না, তবুও শৈবাল এটিকে তার বিরাট দান হিসেবে জাহির করতে চায়। আমাদের সমাজে এই শৈবালের মতো চারিত্রিক বৈশিষ্ট্য সম্পন্ন মানুষের অভাব নেই। তারা অন্যের কাছ থেকে সব সুবিধা গ্রহণ করার পরেও সামান্যতম কিছু ফিরিয়ে দিয়ে সেটি অনেক বড় করে দেখায়। কৃতজ্ঞতাবোধ এদের মধ্যে বিরল, বরং আশ্রয়দাতার প্রতি ঔদ্ধত্য প্রকাশ করাই এদের স্বভাব। অর্থাৎ যার মাধ্যমে তার সৃষ্টি বা যেখান থেকে হচ্ছে তার সূচনা হয়েছে তার কাছেই সে অহংকার দেখাতে হচ্ছে সর্বদা বদ্ধপরিকর। দিঘির মতো মহান ও উদার হৃদয়ের মানুষ মানবদের চারপাশে খুবই কম দেখা যায়। এই ব্যক্তিরা নিঃস্বার্থভাবে অন্যের উপকার করেন, নিজের কাজের জন্য আত্মপ্রচার তাদের কাছে নিতান্তই অর্থহীন। অন্যের কল্যাণ সাধন করাই তাদের জীবনের মূল ব্রত এবং এই কাজে আত্মনিয়োগ করেই তারা সত্যিকারের পরিতৃপ্তি লাভ করে। যে ব্যক্তি অন্যের উপকার করে দম্ভ ভরে তা প্রচার করে তার হৃদয় কখনো মহৎ হতে পারে না। তার আসল উদ্দেশ্য কেবল আত্মপ্রচারের আত্মপ্রচারের লিপ্সা। অর্থাৎ আত্মপ্রচার মানে নিজেকে সবসময় প্রচার করার যে হচ্ছে মন মানসিকতা, সেখানে সেই ক্ষেত্রেই সে ব্যস্ত। আর যিনি সত্যিকারের বিশাল হৃদয়ের অধিকারী তিনি আত্মপ্রচার বিমুখ থাকেন। অর্থাৎ সে কখনোই তার নাম মানুষের মুখে মুখে হচ্ছে আহ রটুক বা মানুষ তাকে নিয়ে হচ্ছে আলোচনা সমালোচনা করুক, মানুষ তার এই দানকে বা মানুষ তার এই ক্ষুদ্র মানে প্রয়াসকে বা মানুষ তার এই হচ্ছে উপকারকে পরোপকারকে সবার সামনে তুলে ধরুক, এই জিনিস সে কখনোই আসলে পছন্দ করে না। অন্যের কল্যাণ সাধনই তার প্রতিজ্ঞা এবং এই কাজ করেই তিনি নিজেকে ধন্য ও কৃতার্থ মনে করেন। আচ্ছা, এই হচ্ছে আমাদের বাইশ নাম্বার হচ্ছে ভাব সম্প্রসারণটা গেল। এবার আমরা তেইশ নাম্বারে আসি। আলো বলে অন্ধকার তুই বড় কালো, অন্ধকার বলে ভাই তাই তুমি আলো। তার মানে এখানে হচ্ছে আলো ও অন্ধকারের মধ্যকার যে হচ্ছে আহ কি বলবো সম্পর্কটা, মানে একজন যে আরেকজনের হচ্ছে প্রতি যে আহ তাদের আহ সম্পর্ক বা হচ্ছে তাদের মধ্যকার যে হচ্ছে বিপরীত যে ভাবটা বা এবং তারা হচ্ছে একে অপরের পরিপূরক হিসেবে কাজ করছে, সেই ব্যাপারটা কিন্তু এখানে খুব সুন্দর করে ফুটে উঠেছে আমাদের এখানে, ঠিক আছে। আচ্ছা, কি বলেছে? সৃষ্টিকর্তা এই পৃথিবীতে আলো আর অন্ধকারকে শুধু একে অপরের বিপরীত হিসেবে নয় বরং পরস্পরের পরিপূরক হিসেবে সৃষ্টি করেছে। অর্থাৎ আলো শব্দের বিপরীত অর্থ কিন্তু অন্ধকার, এবং তারা দুজন কিন্তু একজন আরেকজনের বিপরীত ধর্মী নয়, বরং একজন আছে বলেই কিন্তু আরেকজনকে হচ্ছে খুঁজে পাওয়া যাচ্ছে বা আরেকজনের অস্তিত্ব আছে। একজন যদি না থাকতো আরেকজনের কোনো অস্তিত্ব থাকতো না।
অন্ধকারের উপস্থিতি ছাড়া আলোর সত্যিকারের মহিমা বোঝা যায় না। আমাদের মানব জীবনও এর ব্যতিক্রম নয়। সুখ আর দুঃখের মিলিত রূপী জীবন পূর্ণতা দেয়, একটি ছাড়া অন্যটির অস্তিত্ব অর্থহীন। অর্থাৎ প্রত্যেকটা প্রতিটা কিছুরই বিপরীত জিনিস আমাদের জীবনে প্রয়োজন রয়েছে। যদি এমন হতো যে জীবনে কখনো রাতই আসলো না, সারাক্ষণ চব্বিশ দিন রাত মানে চব্বিশ ঘন্টায় হচ্ছে দিনের আলো থাকতো, তাহলে কিন্তু আমরা কখনোই অন্ধকারের যে সৌন্দর্য বা অন্ধকারও যে আমাদের জীবনে কতটা গুরুত্বপূর্ণ হতে পারে, রাতও যে আমাদের জীবনে কতটা প্রয়োজনীয়, সেটার মূল্য আমরা কখনোই বুঝতাম না। আবার যদি আমাদের জীবনে সবসময় সুখ আর সুখই থাকতো, তখন একটা মুহূর্তে আমরা হয়তো বোর হয়ে যেতাম, বা আমরা হয়তো হচ্ছে আমাদের সুখের প্রতি বা সুখ পাওয়ার জন্য বা আমাদের আনন্দ পাওয়ার জন্য, আমাদের কষ্ট ভুলে থাকার জন্য সুখের পেছনে ছোটার যে ব্যাপারটা, সেটা আমাদের জীবনে কখনোই থাকতো না। তো প্রতিটা জিনিস সঠিকভাবে উপলব্ধি করার জন্য কিন্তু তার বিপরীতধর্মী জিনিসটা আমাদের জীবনে অনেক বেশি প্রয়োজন। আমাদের এই পৃথিবীতে বিপরীতমুখী শক্তিগুলোর মধ্যে এক অনবদ্য ভারসাম্য বিদ্যমান। ভালো মন্দ, সৃষ্টি ধ্বংস, জন্ম মৃত্যু, আলো আধার, সুখ দুঃখ, এগুলো সবই একে অপরের বিপরীত, কিন্তু এদের সম্মিলিত অস্তিত্বই জীবনে পূর্ণাঙ্গ রূপ দান করে। যদি কোনো একটি নিরবিচ্ছিন্ন উপস্থিতি থাকতো তবে তার কোনো মূল্যই থাকতো না। যেমন মৃত্যুর অনিবার্য উপস্থিতি জীবনকে এত মূল্যবান করে তুলেছে, মৃত্যু না থাকলে জীবনের কোনো মূল্য থাকতো না। আমাদের প্রত্যেকের জীবনে প্রাণ প্রাণ থাকলেই কিন্তু হচ্ছে আমাদের মৃত্যু মানে বরণ করতেই হবে, সেটা যে কোনো প্রাণীরই হোক না কেন। এবং মৃত্যু আছে বলেই কিন্তু আমরা জীবনকে মানে জীবনের এই সংক্ষিপ্ত সময়টাকে উপভোগ করার জন্য উঠে পড়ে লাগি। সেটা হয়তো অনেকে ভালোভাবে উপভোগ করে, অনেকে হয়তো হচ্ছে খারাপভাবে বা অন্যায়ভাবে হয়তো উপভোগ করে থাকে, কিন্তু আমাদের লাস্ট ডেস্টিনেশন বা লাস্ট হচ্ছে আমাদের গন্তব্য কিন্তু মৃত্যু। এবং এই মৃত্যু আমাদের জীবনে হচ্ছে যত দিন পার হচ্ছে ততই কিন্তু আমাদের মৃত্যু জীবনে ঘনিয়ে আসছে। এবং এই মৃত্যুর মোকাবেলা করার জন্য আমরা কতটুকু কিভাবে কে প্রস্তুতি নিচ্ছি সেটাই কিন্তু আমাদের মূল পরীক্ষার একটা ব্যাপার। তো এইটাই হচ্ছে কথা যে মৃত্যু আমাদের অনিবার্য হওয়া সত্ত্বেও আমরা কিন্তু মৃত্যু আছে বলেই কিন্তু আমরা জীবনকে উপভোগ করার হচ্ছে একটা কি বলবো এটা অনুপ্রেরণা পাচ্ছি, বা আমাদের মধ্যে একটা উদ্যম আছে যে যেই কয়দিন বেঁচে আছি ভালোভাবে, সুন্দরভাবে, সৎভাবে জীবনযাপন করার চেষ্টা করি। তেমনি ধ্বংসের ভয় আছে বলে মানুষকে সৃষ্টির সৃষ্টিকে রক্ষা করে। সুখ যেমন অনাকাঙ্ক্ষিত সরি আকাঙ্ক্ষিত, তেমনি দুঃখের গুরুত্ব অপরিসীম। অর্থাৎ সুখ পাওয়ার জন্যই কিন্তু আমরা দুঃখের মোকাবেলা করি, বা আমাদের দুঃখ নিয়ে হচ্ছে আমরা এত চিন্তা ভাবনা করি কিন্তু সুখকে কাছে পাওয়ার জন্যই, তাই না? দুঃখ আছে বলে মানুষের সুখের মূল্য বুঝতে পারে এবং সুখের পেছনে ছুটতে উৎসাহিত হয়। এই জগতে আলো আর অন্ধকার উভয়েরই নিজস্ব তাৎপর্য আছে। যখন আলো অন্ধকারকে তুচ্ছ করে বলে যে তার কালো রূপে পৃথিবীতে নিরানন্দময়, তখন অন্ধকার এক অসাধারণ সত্য তুলে ধরে, আমি আছি বলেই তোমার আলো এত গৌরবময়। অর্থাৎ আমরা জানি যে রাত যখন আসবে, রাতের পরে আলো আসবে, এটাই স্বাভাবিক, এবং রাত পোহালেই সূর্যের আলো এসে আমাদের দেখা দিবে। তো এই যে রাতটা আছে বলেই কিন্তু আমরা সারাটা রাত অপেক্ষা করি কখন সূর্যের আলো উঠবে, কখন আমরা আমাদের সারাদিনের কর্মে আবার নতুন করে ফিরে যাব। তো এই কারণেই কিন্তু রাতকে হচ্ছে আমরা অনেক বেশি হচ্ছে আকাঙ্ক্ষা, মানে দিনকে আমরা অনেক বেশি আকাঙ্ক্ষিত মনে করি এই রাতের সময়টাকে পার করার জন্য। যদি পৃথিবী কখনোই সূর্য অস্ত না যেত, যদি দিন রাত সবসময় আলোয় ঝলমল করতো, তাহলে দিনের আলোর কোনো বিশেষত্বই থাকতো না। অন্ধকার এসে যখন দিনের আলোকে ঢেকে দেয় তখনই দিনের আলো এত গুরুত্বপূর্ণ এবং আকাঙ্ক্ষিত হয়ে ওঠে। আলো আধার মিলিয়ে মানব জীবনের পূর্ণতা পায়। তো এখানে হচ্ছে খুব সুন্দর করে আমাদের এই ভাব সম্প্রসারণটা বর্ণনা করা আছে। এরপর আসা হচ্ছে চব্বিশ নাম্বারের মধ্যে, স্বদেশের উপকারে নাই যার মন, কে বলে মানুষ তারে পশু সেই জন। অর্থাৎ তুমি যদি তোমার নিজের দেশের কল্যাণে, নিজের দেশের জন্য যদি তুমি কোনো কাজ না করো বা নিজের দেশের উপকারে যদি তুমি কখনো কাজেই না লাগো, তোমাকে মানুষ বলাটা আসলে বৃথা, বা তুমি হচ্ছে মানুষ হিসেবে আহ গণ্যই হও না, তুমি হচ্ছে পশুর সমান। কারণ পশুর মানে পশুর কোনো বিবেক বুদ্ধি নেই, পশুর কোনো হচ্ছে ভালো মন্দ বাজ বিচার নেই, তোমাকে তোমাকে পশুর সাথে তুলনা করলেও কোনো ভুল হবে না। যে ব্যক্তি নিজের দেশের কল্যাণে বিন্দুমাত্র আগ্রহী নয়, দেশের উন্নতি বা বিপদে যার মন বিচলিত হয় না, তাকে মানুষ হিসেবে গণ্য করা যায় না, সে পশুরই সমান। দেশপ্রেম যে কোনো জাতি ও রাষ্ট্রের জন্য এক অপরিহার্য শক্তি। মানুষ হিসেবে আমাদের শুধু দৈহিক অস্তিত্ব থাকলেই চলে না, প্রয়োজন মানবিক গুণাবলী যা আমাদের অন্যান্য প্রাণীর থেকে আলাদা করে। আমাদের হচ্ছে মানব জীবনের যত গুণাবলী রয়েছে তার মধ্যে অন্যতম একটা শ্রেষ্ঠ গুণাবলীর মধ্যে রয়েছে স্বদেশপ্রেম। দেশপ্রেম মানে শুধু নিজের জন্মভূমিকে ভালোবাসা নয়, এর অর্থ হলো দেশের জনগণ, তাদের সংস্কৃতি, ঐতিহ্য এবং সার্বিক উন্নয়নের প্রতি এক গভীর দায়বদ্ধতা। যে ব্যক্তি এই দায়বদ্ধতা অনুভব করে না, দেশের প্রয়োজনে নিজেকে উজাড় করে দিতে দ্বিধাগ্রস্ত হয় না, সে প্রকৃত অর্থে মানব সমাজের অংশ হয়েও তার মূল দায়িত্ব থেকে বিচ্যুত। অর্থাৎ যে হচ্ছে তার নিজের দেশের কল্যাণে কাজ করার জন্য নিজেকে দায়বদ্ধ মনে করে না, তার মনেই হয় না যে আমার নিজের দেশের জন্য, নিজের দেশের মানুষের জন্য অন্তত একটা মানুষের জন্য জীবনে একটা উপকার করা আমার হচ্ছে আহ প্রয়োজন, তাকে আসলে হচ্ছে দেশের মানুষ হিসেবে বা ওই দেশের নাগরিক হিসেবে বা ওই দেশের একটা অংশ হিসেবে বিবেচনা করাটা নিতান্তই হচ্ছে অন্যায় বলা চলে। দেশ ও জাতির মহাবিপদে যারা উদাসীন থাকে, নিজেদের ক্ষুদ্র ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে উঠে দেশের কল্যাণের কথা ভাবে না, কেবল আত্মরক্ষার ক্ষুধা নিবৃত্ত করতেই তারা চালিত করে, তেমনি দেশপ্রেমহীন মানুষও কেবল আত্মকেন্দ্রিক জীবনযাপন করে। অর্থাৎ সাধারণত পশু পাখির বৈশিষ্ট্য কি দেখা যায় যে তারা জন্মগ্রহণ করেছে, তারা হচ্ছে বংশবৃদ্ধি করছে, তারা খাচ্ছে দাচ্ছে ঘুমাচ্ছে, এই হচ্ছে তাদের জীবন। তাদের আর কোনো কিছু, তাদের তারা যে পশু, এই পশু হিসেবে নিজেদেরকে হচ্ছে প্রমাণ করার কিন্তু তাদের কোনো প্রয়োজন হয় না। কিন্তু মানুষ হিসেবে জন্মগ্রহণ করলে, সৃষ্টির শ্রেষ্ঠ জীব হিসেবে জন্মগ্রহণ করলে কিন্তু তাকে শ্রেষ্ঠত্বের পরিচয় দিতে হয়, তাকে সে যে মানুষ, সে মানুষের পরিচয় কিন্তু তাকে দিতে হয়। এবং মানুষের পরিচয় বা মানুষ হিসেবে হচ্ছে নিজেকে প্রস্তুত করার জন্য, মানুষ হিসেবে নিজেকে জাহির করার জন্য যে সকল গুণাবলীগুলো প্রয়োজন সেগুলি কিন্তু মানবিক গুণাবলী, এবং তার মধ্যে দেশপ্রেম কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। আচ্ছা, এরপরে কি বলছে যে তেমনি দেশপ্রেমহীন তারা সমাজের জন্য কোনো ইতিবাচক অবদান রাখতে চায় না, বরং অনেক সময় বোঝা হয়ে দাঁড়ায়। প্রকৃত মানুষ তারাই যারা দেশের জন্য ভাবে, দেশের উন্নয়নে অংশ নেয় এবং দেশের প্রয়োজনে নিজেদের উৎসর্গ করতে প্রস্তুত থাকে।
দেশপ্রেমী মানুষকে মহৎ করে তোলে এবং মানব সমাজের অবিচ্ছেদ্য অংশ হিসেবে তাদের পরিচয় দান করে। এই গভীর উপলব্ধি আমাদের সত্যিকারের মানুষের বেঁচে বেঁচে থাকার পথ দেখায়। অর্থাৎ এই উপলব্ধিটি যদি তুমি তোমার নিজের জীবনে হচ্ছে মানে করতে পারো, উপলব্ধি যদি তোমার মধ্যে আসে যে আমার নিজের দেশের জন্য, আমার দেশের মানুষের জন্য ক্ষুদ্রাতি ক্ষুদ্র কিছু হলেও করা প্রয়োজন, তাহলেই তুমি মনে করবে যে তুমি এই দেশের একজন সফল নাগরিক বা এই দেশের হচ্ছে একজন অংশ, একটা ক্ষুদ্রাতি ক্ষুদ্র অংশ হিসেবে নিজেকে বিবেচিত তুমি করতে মানে বিবেচনা তুমি করতে পারবে। তো এই হচ্ছে আমাদের চব্বিশ নম্বর ভাব সম্প্রসারণ পর্যন্ত আমরা আলোচনা করলাম। তো আমাদের আরও কিছু ভাব সম্প্রসারণ বাকি রয়েছে। আজকের পর্বে আমরা এই চারটা ভাব সম্প্রসারণ নিয়ে আলোচনা করলাম। পরবর্তী পর্বে আবার দেখা হচ্ছে ইনশাল্লাহ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।